কি বালের কথা কইব মিয়া, টিকটক চালাই দিয়েছে দেন না।
টিকটকে কি দেউন?
টিকটকে কিটা দেখি আমার, দেখেন ভাইরাল ভিডিও চাইতে আইছি, প্রত্যেকটা ভাইরাল ভিডিও যেদিন যেটারে ঢুকি গান একটা এক সপ্তাহ চলে ভাই, একটা গান এক সপ্তাহ শুধু চলে, মেজাজটা এত খারাপ হয় মিয়া দে।
ধর মিয়া, আমনে খালি এসব দেউন। নিজে একটা বাংলাদেশে এক ঘটনা হইছে, এক হুজুর দেখলাম চুল টুল কালার টালার কইরা কি অবস্থা,
চুল কালার করছে হাতে হাতে, এখন জন দেখছে মাহফিলে মানুষ হয় না, অন হাতে চুল কালার করন ছাড়া তো উপায় নাই।
তা ফ্যান শার্টও পরে।
ফায়ান শার্ট পরছে, অন দেখতে আছে যে হাতে এখন ভাইরাল, এখন বর্তমান যুগে ভাইরাল। এই যে টিকটক দেখতেছি আমি, টিকটক দেখেন, এই যে মাইনাকে অ্যাভেলেবেল টিকটক, এই যে ঠিক সব ভাইরাল ভিডিও। অন সমস্যা হয়েছে কি, হাতের সমস্যা হয়েছে কি জানেন, হাতে এখন ফেমাস ওই বেলা একটা ইস্যু তো তৈরি করতে হবো, ইস্যু তৈরি করতে হবো।
অবশ্যই
অন হাতে এখন চুলের কাঠেন দিছে, কতক্ষণ বাদে ফ্যান শার্ট কিনবো, এরপরে যায় আপনার ফ্যান শার্ট অলরেডি হিন্দি হয়েছে।
ফ্যান শার্ট তো অলরেডি হিন্দাই আছে, তাই আর
তো এখন হাতে জমক সমাগম হইতে আছে না, হাতের কথা কেউ খাইতে আছে না, অন হাতে বাইরের ছাড়া উপায় নাই। অন ওই যে বিভিন্ন রকমের আমগো মতন কিছু পাগল টাইপের ইউটিউবার আছে, যাই এনো ক্যামেরা ওকে লাগাই দিব, লাগাই যাচ্ছা আপনি কিভাবে হুজুর থেকে ভাইরাল হইলেন কিভাবে, এগুলোর ধরে এমন ভিডিও ফিডিও হোগার টিয়াডি ভাই, মেজাজ মানে এত খারাপ হয়ে যায় প্রত্যেকটা দিন ভিডিও টুকলে ভাই ভাই বলেন আপনি ইয়া কিভাবে আপনি হুজুর থেকে আপনার টিকটকার হয়েছেন, কিভাবে আপনার নাফিদ থেকে ওই অপু ভাইয়ের মতন আর কি, বুঝলেন না, অপু ভাই হাতে আসিল নাফিদ, অন হাতে টিকটকার, হাতে সেলিব্রিটি মাইয়া লয় আড়ে হাতে, বুঝলেন তো?
হুম।
এর অবস্থা, দুনিয়ার অবস্থা খুবই খারাপ।
আচ্ছা, হুজুররা যে এখন খালি ভাইরাল হওয়ার পিছনে ঘুরে, সব হুজুররাই, বেশিরভাগ হুজুররাই অন ভাইরাল হওয়ার পিছনে ঘুরে, এটার বিষয়ে কিছু কইতেন না?
এটার বিষয়ে কি করবো, অন হাতে বাত নাই, অন ওয়াজ করে যদি বাত না হয় অন ভাইরাল ছাড়া উপায় আছে না।
আর
বাংলাদেশের প্রত্যেকটা এখন ভাইরাল না হইব কিতা, সবাই এখন প্রত্যেক সবাই ভাইরাল পিছনে করে। এই যে আমরা চোর কন হাতে তো আসলে আসলে আমরা মানুষটাই খারাপ, আমরাই খারাপ, আমরা তারে ভাইরাল করছি, হাতে চোর। আর তুই যে চোর চুরি করছ বালা কথা, তার দড়ি ঠ্যাং টুং হিড়ি ভাঙি কোথায় রাখ, ও মা হাতে রে ভাই চোরের ইন্টারভিউ নে, এ চোর হয়ে গেছি কি, পরের দিন যে মেম্বার চেয়ারম্যান হয়ে গেছি কি, এ পরের দিন কি হলো, ও মা হাতে হাতে বেড়ি নিয়ে হাতে টিকটক করে, হাতে নাচে চোরে।
সুরো তো ব্যারিস্টার সুমনের সাথে ঘুরে।
হ্যাঁ অন হাতের ওই যে ফুটবল উদ্বোধনী ম্যাচের দিন হাতের আবার ডাকে। তো এর বাংলাদেশের অবস্থা হয়েছে এটা, বুঝছেন নি? অন হুজুর ওই না হাতে অন
হুজুররা অন প্রেম বিশেষজ্ঞ হইতাছে, বেশিরভাগ হুজুররা অন প্রেম বিশেষজ্ঞ হইতাছে। হ্যাঁ, আবরারুল কাসিফ আরো এরকম অনেকেই আছে প্রেম বিশেষজ্ঞ বেশি হইতাছে।
অন প্রেম বিশেষজ্ঞ
আর এক হুজুররা তো দেখলাম যে দাড়ি টাড়ি কাটতে সর্বনাশ।
অনকে হুজুরের কথা কি কইতাম, হুজুররা এখন আমি মানে এখন দেখতে আছে যে এখন টিকটক, ইউটিউব, ফেসবুক সবাই এটা নিয়ে আসক্ত, অন ভালো কাজের কোনো খানা নাই, বুঝছেন তো? এখন তারা দেখতেছে যে একটা আনকমন কিছু কইতে হইব, যেটা কইলে মানুষ বাইরে লই যাবো, যেটা কইলে আমরা পছন্দ করি, অন প্রেম নিয়ে চলে। কেননা এখন পার্কে এবং কি বাজারে ঘাটে প্রেম নিবেদন সবাই সবাই করতে আছে, প্রেম ভালোবাসা, কেউ স্যাক খাইছে, কেউ হুদি গেছে, কে কে গুয়া মারা খাইছে, এটি নিয়ে অন। হ্যাঁ, এটি যদি কইতে পারে অন আর লগে মিলি যায়। যেরকম হান হাতে ফেমাস এক খাইছে, তুই এটা করছো সেটা করছো।
আপনি কি প্রেমে শেখ খাইছেন নি?
ওরে মিয়া, ফেমাস কি শেখ খাইবো কি তা বিয়া ভাই, এখন আসি ভাই প্রবাসী হিসাবে, এখন খালি টিয়া কামাইতেছি, খাইও এনজয় করি, মার দিয়ে দিন আল্লাহ নিয়ে যাবো কি না যাবো, আল্লাহ বুঝলেন, এ আল্লাহ মাফি বলুস, টিয়া আছে এনজয় করো।
ইয়াল্লা মাফি ফুলুস।
এই আর কি, ওই যে আঙ্গের মতন সার মেদে এই যে হাতলা হাতলা ফানি এগুলা দিয়ে খাইও না, এত টাকা বাংলা প্রায় 50-60 হাজার টাকা কামাই লাভ হয় কি?